আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি দেখেন, সিঙ্গাপুরি গোল্ড নিয়ে আসছি, ঠিক আছে? এগুলো যদি সিঙ্গাপুরি গোল্ড বলি আপনারা বিশ্বাস করতে বাধ্য হবেন, এত সুন্দর সুন্দর ঝুমকা নিয়ে আসছি। আমার পার্সোনালি ঝুমকা খুবই পছন্দের, ঠিক আছে? তো এগুলো মানে এখন গোল্ডের নিতে গেলে তো মিনিমাম এখন একটা ঝুমকা নিতে গেলে 1.5 লাখ 2 লাখ টাকার একটা ইয়া, কারণ এখন গোল্ডের ভরি হচ্ছে মিনিমাম 1,67,000-68 এরকম মেবি। সো সেখানে এরকম সুন্দর সুন্দর ঝুমকা যেগুলো হুবহু গোল্ডের মতো, এগুলো আপনারা হচ্ছে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। আর অবশ্যই কাশিস জুয়েলারিতে আসলে এই কালেকশনগুলো পাবেন। সো আমরা এগুলো দেখাবো। সো এগুলো দেখানোর আগে আমরা একটু ছোট ইয়ারিং গুলো দেখাই, তাই না?
জি
দেখেন এই ইয়ারিং গুলো এত প্রিটি দেখতে, স্পেশালি আমার কাছে এই তো ঝুমকা তো ভালো লেগেছেই, বাট আজকের এই ইয়ারিং গুলো এত মানে ভালো লাগছে, মানে হুবহু গোল্ড, একদম গোল্ড, ঠিক আছে? মানে এগুলো গোল্ডের মধ্যে নিতে গেলে 6 আনা 7 আনা বা 5 আনা এরকম একটা মানে আপনাদের ইয়া লাগবে, পরিমাণ গোল্ড লাগবে। এত সুন্দর সুন্দর ডিজাইন এগুলো, এগুলোর প্রাইস কিরকম পড়ছে ভাইয়া?
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ, প্রতিটা প্রাইস বলে দিব।
ওকে,
আর এগুলো কিন্তু আসলে সিঙ্গাপুরি, এটা গোল্ড কোম্পানিরই, এটা ইমিটেশন দিয়ে করানো আর কি।
সিঙ্গাপুরে করা
যেহেতু এখন গোল্ডের দাম মারাত্মক, সম্ভবত শুনছি 2026 সালে 2 লাখ ছাড়িয়ে যাবে, যাক আলহামদুলিল্লাহ ছাড়াবে।
রিসেন্টলি ছাড়াবে, 2025-এও যেতে পারে
তো এই জন্যই এটার কপিগুলো আমরা নিয়ে আসছি, যেটা নাকি আপনি ভাববেন যে আসলে গোল্ড করছেন গোল্ড।
গোল্ড, এবং রাফ ইউজ করতে পারবেন ভাইয়াদের, কিন্তু কালার গ্যারান্টি ওয়ারেন্টি সবই আছে।
হ্যাঁ, সবচেয়ে বড় জিনিস কি, যখন এটা আপনি গলায় পরবেন তখন বলবে যেটা কতটুক দিয়ে বানিয়েছেন, এটা কতটুক কত ক্যারেট, এটা বলতে হবে।
বানিয়েছেন
এই জন্যই হ্যাঁ হ্যাঁ, তাহলে
এরকম ডিজাইন এখানে আছে। আর সিঙ্গাপুরি গুলো কি হয় একটু লাইট ওয়েটের মধ্যে ডিজাইন গুলো, এগুলো আপনার চাইলে রাফ ইউজও করতে পারবেন।
এবং Rough and tough, rough use 6 mass, occasion 2 বছর কোম্পানি দিয়েছে। যেহেতু সিঙ্গাপুরি কোম্পানি 6 মাস দিয়েছে, আশা করা যায় রাফ ইউজ আপনারা বেশি পড়তে পারবেন।
এই যে দেখেন এগুলো হচ্ছে ডিজাইন, আমরা দেখাই দেন আপনাদেরকে প্রাইস বলছি,
চেনে থেকে শুরু করি, শেষে কানের দুল দেখাই।
কানের দুল দেখাবো। এটা হচ্ছে একটা ডিজাইন, এগুলো 800, তাই না?
এগুলো 800 করে। জি জি
এইটা কি প্রিটি, এইটা একটু ভারী, তারপর কি প্রাইস একই ভাইয়া?
হ্যাঁ, 800 টাকা এটা শুধু চেন।
800 টাকা। এটা একটু ভারী ডিজাইন, তারপর 800,
আর এটার লংটা হলো 18 ইঞ্চি, খেয়াল রাখবেন 18 ইঞ্চি।
18 ইঞ্চি। এগুলো আসলে কি পেন্ডেন্টের মতো কাজ করবে, মানে এগুলো রাফ ইউজের জন্য বেস্ট অপশন।
হ্যাঁ হ্যাঁ, বেস্ট অপশন।
মানে আপনার রাফ ইউজের যে লেন্থের চেন ইউজ করেন না, একদম সেম লেন্থ। এই পেন্ডেন্টটা দেখছেন, এই পেন্ডেন্টটা দেখে মনে হচ্ছে একদম মানে পুরো গোল্ড, দেখেন গোল্ডেরই করা, মানে এগুলো আসলে ডিজাইনগুলো মূলত গোল্ডেই হয়।
সেম দেখেন, এই যে এগুলি কিন্তু পুরো গোল্ড, এগুলি কিন্তু পুরো গোল্ডেরই করা আপা। হ্যাঁ হ্যাঁ, গোল্ডেই হয়, অবশ্যই গোল্ডে হয়।
প্রাইস পড়বে হচ্ছে আপনার 800 টাকা।
800 টাকা, 800 টাকা।
এই যেটা দেখেন, এই পাশটা দেখে, এই যে পেন্ডেন্ট 800 টাকা। এবং একটা জিনিস দেখে, এটা এত সুন্দর ফিনিশিং, আমি হাতে নিচ্ছিলাম, মানে বাঁধবে না কোথাও। মানে রেগুলার ইউজের জন্য আপুরা একটা জিনিস চিন্তা করে যে আপু বেঁধে যাবে কিনা ড্রেসের সাথে, না, কোনোভাবেই বাঁধবে না, ঠিক আছে?
হুম হুম,
এই যে লেন্থটা হচ্ছে এই যে রেগুলার ইউজের চেনের লেন্থ।
এই যে মাত্র 800 টাকা।
আচ্ছা, 800 টাকা।
হ্যাঁ, মাত্র 800 টাকা।
এইটা কি প্রিটি ভাই, এটা একটু ধরেন, আমি একটু পেন্ডেন্টটা দেখাই, অনেক সুন্দর।
জি জি জি, এটা হ্যাঁ, এটা সুন্দর, অনেক সুন্দর। এই যে
এই যে প্রাইসিং 800 টাকা।
সেম 800 টাকা।
এগুলো একটা গোল্ডে বানাতে গেলে মিনিমাম 7 আনা 8 আনা এরকম লাগে, 7 আনা 8 আনা।
দেখেন এটা সেম। হ্যাঁ, মিনিমাম আপনি একদম ঠিক আইডিয়া বলছেন, 7 আনা। হ্যাঁ, মানে আমাদের বলছে হলো 5.5 গ্রাম, ওই হিসাবে 7 7.5 আনা হয়।
এই যে দেখেন প্রাইসিং 7 আনা 8 আনা এরকমের মধ্যে।
হ্যাঁ, শুধু এইটার ডিজাইনটা হলো একটু লম্বা, যেটা নাকি 24 ইঞ্চি মাথার উপর দিয়ে আসবে।
তারপর এগুলো বানাতে গেলে তো এক ভরি লেগে যাবে। লম্বা আসবে। আচ্ছা, এটা মাথার উপর দিয়ে চলে যাবে।
এই দেখেন, এইটা 24 ইঞ্চি, এইটার দাম হলো 1000 টাকা।
এটা কি এই ডিজাইনটাই ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, শুধু একটা ডিজাইন লং হবে এই ডিজাইনটা 1000 টাকা,
এটা 1000 টাকা। এটা একটু লং হবে, এই ডিজাইনটাই 1000 টাকা। দেখছেন শাইন দেখছেন? এটার মধ্যে কিন্তু আবার ছোটও দেখিয়েছি, ওইটা আবার 800, এই সেমটাই।
800 টাকা। হ্যাঁ, সেমটাই 800 টাকা।
এই যে এটা কিন্তু আবার 800। দেখেন ভাইরা, শুধু এটা কিন্তু লং এর জন্য প্রাইস বেড়ে গেছে।
লং এর জন্য প্রাইস বেড়ে গেছে। এই যে আপনি ঠিকই বল দেখেন, সেমটাই দেখেন।
এই যে সেমটাই আপনার এটা 800-তে, আর এইটা আবার 1000-এ, ঠিক আছে?
1000।
এবারে কি কানের দুল ভাইয়া?
এবারে কানের দুল দেখাবো। খেয়াল রাখবেন, রাফিউ 6 মাস, অকেশন 2 বছর কালার গ্যারান্টি।
কানের দুলে যাই, 2 বছর। আচ্ছা,
এমন না যে আমি আপনাকে একটা ব্লক করে চলে গেলাম তাই না, আমার কিন্তু অনেক বড় শপ আছে, আপনারা জানেন কাশিস।
এবার একটু কানের দুলগুলো দেখাই ভাই।
দেখেন অনেকে কিন্তু চাইলে আপনারা এরকম ম্যাচিং করে নিতে পারেন।
এই কানের দুলগুলো আমার এত ভালো লাগছে,
দেখেন কত সুন্দর ম্যাচিং, রেগুলার জন্য খুব ম্যাচিং হয়েছে।
রেগুলার ইউজের জন্য
কেউ যদি ভাবে যে দুইটা মিলে 12 আনা, বিশ্বাস করতে হবে।
হবে। এটার প্রাইস কত ভাই ইয়ারিং গুলো?
এগুলি, এটার প্রাইস হলো আপনার, এটা হলো আপনার 600 টাকা।
600 টাকা, 600 টাকা।
প্রত্যেকটা প্রাইস লেখা আছে দেখেন।
আচ্ছা, এইটা দেখেন কি সুন্দর, মানে পুরো গোল্ড, 600।
হ্যাঁ, না এটা একটু কম আছে, এটা হলো আপনার 300 টাকা।
আচ্ছা, এটা কত? 300 টাকা।
দেখেন
আচ্ছা, এই ডিজাইনটার মধ্যে কিন্তু আরেকটা আছে, এই যেটা, এটা একটু চেঞ্জ, 300 টাকা।
এটাও 300 টাকা। জি, এটাও 300 টাকা।
এটা মনে একই, 300।
এটাও খুব সুন্দর, 300 টাকা। দেখেন গোল্ডের কাজ করা।
এটা খুব সুন্দর কলকা স্টাইল।
এটাও দেখেন 300 টাকা। এগুলো কিন্তু বিশ্বাস করতে হবে গোল্ড।
এই যে দেখেন 300 না? এই যে এটা কত ভাইয়া?
জি, এটা হলো 400 টাকা।
400 টাকা। এবার কান পাশে একটু দেখাই, 400 টাকা,
দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। আপনি একটু কাছে থেকে দেখেন, দেখেন 400 টাকা।
400 অনলি। আচ্ছা, কান পাশাগুলো আমার পার্সোনালি খুব ভালো লাগছে, একদম পুরো গোল্ড, ঠিক আছে?
এই যে দেখেন 300 টাকা। হ্যাঁ,
4 আনা 5 আনা লাগবে এরকম একটা কান পাশা বানাতে। এটার দাম কত ভাইয়া এগুলো?
300 টাকা, 300 টাকা।
300। এটা 300 টাকা।
জি, এটা 400 টাকা।
এটা 400, একটু বড়,
এইটা কিন্তু খুব সুন্দর, 600 টাকা।
600, স্টোনের কাজ করা, 600।
এটা আবার স্টোনের কাজ করা আছে, ঠিক আছে? হ্যাঁ, ছোট ছোট জি
এইবার ঝুমকা কানের দুল, যেটা আমার খুবই পছন্দের, একটু ছোটর মধ্যে ঝুমকা কিন্তু আপুদের অনেক ডিমান্ড এখন।
জি জি,
গোল্ডের মধ্যে বানাতে গেলে এখন প্রায় 1 লাখ 1.5 লাখ, মানে 1 লাখ 1 লাখ 20 মিনিমাম লাগবে এরকম একটা ঝুমকা বানাতে গেলে। এটার দাম কত?
500, 500।
500। এটা
খেয়াল রাখবেন, রাফিউ 6 মাস, অকেশন 2 বছর। হ্যাঁ, 500।
2 বছর, রাফিও 6 মাস, অকেশন 2 বছর। এটা কত ভাইয়া?
হ্যাঁ, এইটা হলো আপনার 600 টাকা।
600 টাকা। এটা 500, এটা 600।
এইটাও 600 টাকা। দেখেন কত সুন্দর, দেখেন কাজ করা।
কি প্রিটি দেখতে দিয়েছে এটা দেখেন, 600।
এটা 400, দেখেন এটা 450।
এটা 400, এটা 450। এবার বড় ঝুমকাগুলো একটু দেখাই ভাইয়া।
জি, এখন দেখাবো খুব সুন্দর। এটা কিন্তু এখন ইয়াং জেনারেশন পড়তেছে, একটা সময় কিন্তু।
এক ভরির মানে মামলা, এটা মিনিমাম এক ভরি, ঠিক আছে, উপরে আরো বেশি।
হ্যাঁ
এগুলো আমি একই প্রাইস ভাই নাকি ডিফারেন্ট?
হ্যাঁ, 1100 টাকা।
1100 টাকা। ঝুমকাগুলো 1100।
খেয়াল রাখবেন এগুলি
এগুলো কিন্তু অকেশনালি হচ্ছে, এটা মূলত অকেশনালি ইউজ করা হয় ঝুমকাটা। এটা অকেশনালি হচ্ছে 2 বছর, রাফ ইউজ করলে কিন্তু 6 মাস।
যে কোনো সময় পড়বে। হ্যাঁ, 6 মাস।
কালারের ব্যাপারটা হচ্ছে এরকম। এই যে প্রাইসিং সেম প্রাইস 1100 টাকা।
হ্যাঁ, মাত্র 1100 টাকা। ঝুমকাগুলো 1100 টাকা।
এই যে 1100 টাকা।
এগুলি কিন্তু সিঙ্গাপুরি, এটা কিন্তু দুবাই 1.5 গ্রাম না, এগুলো সব সিঙ্গাপুরি।
সিঙ্গাপুরি প্রাইস একই থাকছে।
জি, যাই হোক, হয়তো একটা আনকমন জিনিস দেখালাম, গোল্ডের অল্টারনেট দেখালাম। যাদের গোল্ড মনে করেন যে আপনি এক ভরি গোল্ড নিতে চাচ্ছেন, আপনি ওইটা না নিয়ে, টাকারও তো ব্যাপার আছে, না নিয়ে আপনি আলহামদুলিল্লাহ এগুলো নিয়ে বিশ্বাস করবেন।
আবার একটা জিনিস দেখেন, আমরা কিন্তু গোল্ডের যদি ঝুমকা থাকে এক জোড়া থাকলো, আরেকজন একটু ডিফারেন্ট ডিজাইন সবারই পড়তে ইচ্ছা করে। এখন যে ভরি দেখা যায় সবার বাজেটে এরকম এখন 1-1.5 ভরি দিয়ে ঝুমকা বানানো পসিবল না, আপনারা কিন্তু ইজিলি এগুলো নিয়ে নিতে পারেন। সেম ইস্যুটা কিন্তু এই কানের দুলের ক্ষেত্রেও দেখা যায় ছোট কানের দুল হয়তো আপনার আছে, বাট একটু চেঞ্জ করে পড়তে চাচ্ছেন, সো একটু বাজেটের মধ্যে নিলে এগুলো কিন্তু খুবই রিজনেবলের মধ্যে একদম পুরো মানে গোল্ডেন লুক দিবে।
হয়ে গেল একটা চেইন আর একটা লকেট নিয়ে নিলেন আপনি, সুন্দর একটা বাজেটের ভিতরে হয়ে গেল 800 800 800।
এবং আপনি আসলে যদি রিভিল না করেন কেউ ওটা ধরতে পারবে না গোল্ড না, ঠিক আছে?
না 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 না।
সো নিতে হলে চলে আসতে হবে কাশি জুয়েলারি অ্যান্ড কসমেটিক, ইস্টার্ন মল্লিকার গ্রাউন্ড ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে 85। আর এই নাম্বারে অনলাইন অর্ডার জন্য আপনারা কন্ট্যাক্ট করবেন, যেটা ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। সো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।